এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইয়েমেনে এবার মার্কিন বাহিনীর অতর্কিত হামলা। গাজা এখন গোরস্থানে পরিণত, জানিয়েছেন জাতিসংঘ। মার্কিন ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়া ইউক্রেনের হামলায় নিহত পাঁচ। পাকিস্তানের ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্রের জন্য হুমকির, যা বলল ইসলামাবাদ। জার্মানির ক্রিসা মার্কেটে হামলাকারী সৌদি আরব থেকে এসেছিলেন। পানামা খাল নিয়ে ট্রাম্পের হুঁশিয়ারি। ইয়েমেনে এবার মার্কিন বাহিনীর অতর্কিত হামলা। ইয়েমেনের রাজধানী সানায় ইরান সমর্থিত ইহুদি গোষ্ঠীর স্থাপনায় অতর্কিত বিমান হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। শনিবার একুশ ডিসেম্বর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। মার্কিন সেন্ট্রাল কমান্ড সেন্টকম শনিবার জানিয়েছে, ইহুদিদের অভিযান নিশ্চিহ্ন এবং ব্যাহত করার লক্ষ্যে এ হামলা চালানো হয়েছে। এর আগে সেন্টকমের পক্ষ থেকে বলা হয়েছে, লোহিত সাগর, বাব আল মানদেবে এবং এডেন উপসাগরে জাহাজ ও মার্কিন সেনাদের উপর হামলা চালিয়েছে ইহুদি। এর জবাবে ইহুদিদের উপর হামলা চালানো হয়েছে। তবে ইয়েমেনে চালানো মার্কিন বাহিনীর সর্বশেষ হামলায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেছে সে সম্পর্কে এখন পর্যন্ত কিছু বলা হয়নি। এর আগে গত বৃহস্পতিবার ইয়েমেনে ইহুদি গোষ্ঠীর স্থাপনা লক্ষ্য করে ব্যাপক হামলা চালায় ইসরায়েল। এতে অন্তত নয় জন নিহত হয়েছে। এর জবাবে ইসরায়েলের কেন্দ্রে শনিবার সকালে হামলা চালিয়েছে ইহুদি গোষ্ঠী। ইসরায়েলের স্থানীয় জরুরি পরিষেবা জানিয়েছে, ইহুদির হামলায় ষোলো জন আহত হয়েছে। ইহুদির পক্ষ থেকে বলা হয়েছে, গাজায় যুদ্ধ বন্ধ করার জন্য তারা ইসরায়েলের উপর হামলা চালাচ্ছে। গত বছরের সাত অক্টোবর থেকে গাজায় শুরু হওয়া যুদ্ধে এখন পর্যন্ত পঁয়তাল্লিশ হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে লক্ষাধিক, সেই সঙ্গে বাস্তুচ্যুত হয়েছে লাখ লাখ ফিলিস্তিনি। গাজা এখন গোরস্থানে পরিণত, জানিয়েছেন জাতিসংঘ। গাজা এখন একটি গোরস্থানে পরিণত হয়েছে। সেখানকার জীবিতরা খাবারের জন্য প্রতিনিয়ত আহাজারি করছে। এক টুকরো গরম অথবা বিশুদ্ধ খাবার তাদের জন্য কল্পনার বিষয়। জাতিসংঘের সংস্থা বিশ্ব খাদ্য কর্মসূচির কর্মকর্তারা শুক্রবার এসব কথা জানান। উত্তর গাজা ইসরায়েল অবরুদ্ধ আগ্রাসনের পঁচাত্তরতম দিবসে জাতিসংঘ কর্মকর্তারা সেখানকার অবিশ্বাস্য ভয়ঙ্কর পরিস্থিতি জানানোর সময় আরও উল্লেখ করেন, একদিনে হাড় কাঁপানো শীত অতিরিক্ত। অপরদিকে ইসরায়েলি বর্বরতা গাজার মানুষের জীবনকে বিপন্ন করে তুলেছে। খাদ্য সংকট, চিকিৎসা ব্যবস্থার অনুপস্থিতি পুরো উত্তর গাজাকে একটি কবরস্থান বললেও অত্যুক্তি হবে না বলে মন্তব্য করেন জাতিসংঘের ত্রাণ কর্মীরা। ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের সংস্থা ইউএনআরডব্লিউএ এর প্রতিনিধি লুইস ওয়াটেরিচ বলেন, গাজাবাসীর সাথে কী ধরনের আচরণ করা হচ্ছে তা বিশ্ব দেখার প্রয়োজন বোধ করছে না। মার্কিন ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়া ইউক্রেনের হামলা, নিহত পাঁচ। রাশিয়ার কুরস্ক অঞ্চলের রাইলসকে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইউক্রেনীয় বাহিনী। স্থানীয় সময় শুক্রবারের এই হামলায় পাঁচজন নিহত ও বারো জন আহত হয়েছে। কুরস্ক অঞ্চলের ভারপ্রাপ্ত গভর্নর আলেকজান্ডার খিনশুটিন জানিয়েছেন, কিয়েভের সেনারা যুক্তরাষ্ট্রের তৈরি হিমার্স ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। হামলায় শহরের বেসামরিক অবকাঠামোর ব্যাপক ক্ষতি হয়েছে। একটি সংস্কৃতির ভবন, একটি প্রাথমিক বিদ্যালয় এবং রাইলস এভিয়েশন কলেজের অন্তর্গত বসবাস ও অধ্যয়ন কোয়ার্টার্সগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। এই হামলায় অ্যাপার্টমেন্ট ভবনের জানালাও ভেঙে গেছে এবং বেশ কয়েকটি ব্যক্তিগত বাড়ির আশপাশে পনেরো বা তার বেশি যানবাহন ক্ষতিগ্রস্ত হয়েছে। শনিবার একুশ ডিসেম্বর সকালে সর্বশেষ আপডেট খবর বলেছে, নিহতদের মধ্যে একজন শিশু আছে বলে ধারণা করা হলেও পরে জানা গেছে তারা সবাই প্রাপ্তবয়স্ক। টেলিগ্রাম পোস্টে গভর্নর খিনস্টেইন লিখেছেন, আজ যা ঘটেছে তা আমাদের সবার জন্য বড় ট্র্যাজেডি। ইউক্রেনের সশস্ত্র বাহিনীর বারবার হামলার কারণে জরুরি পরিষেবাগুলোর কাজ জটিল হয়ে পড়েছে। পাকিস্তানের ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্রের জন্য হুমকির, যা বলল ইসলামাবাদ। যুক্তরাষ্ট্রের ডেপুটি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন ফিনার দাবি করেছেন, পাকিস্তান এমন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে যা দক্ষিণ এশিয়ার বাইরে যে কোনো স্থানে আঘাত আনতে পারবে। এমনকি যুক্তরাষ্ট্র আঘাত আনতে সক্ষম পাকিস্তানের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। ফিনার বলেন, সত্যি বলতে এই বিষয়টি দেখে আমাদের মনে হচ্ছে পাকিস্তানের এসব কার্যকলাপ যুক্তরাষ্ট্রের জন্য ক্রমবর্ধমান হুমকিতে পরিণত হচ্ছে। এ অভিযান নিয়ে প্রক্রিয়া জানিয়েছে ইসলামাবাদ। শনিবার এক বিবৃতিতে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মুমতাজ জাহরা বালোচ বলেন, যুক্তরাষ্ট্রের এমন আশঙ্কা ভিত্তিহীন এবং কোনো যৌক্তিকতা নেই। তিনি বলেন, পাকিস্তানকে প্রতিপক্ষ দেশগুলোর সঙ্গে অন্যায়ভাবে এক পাল্লায় ফেলা হচ্ছে। রাশিয়া, চীন ও উত্তর কোরিয়ার সঙ্গে পাকিস্তানকে তুলনার এ ইঙ্গিত যুক্তিহীন এবং বিভ্রান্তিকর। ফিনারের মন্তব্যের প্রতিবাদে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, এ ধরনের হুমকির অভিযোগ সম্পূর্ণ অপ্রত্যাশিত। জার্মানির ক্রিসা মার্কেটে হামলাকারী সৌদি আরব থেকে এসেছিলেন। জার্মানির সাকসেন আনহাল্ট রাজ্যে ক্রিসা মার্কেটে বড়দিন উপলক্ষে বসা বাজার ভিড়ের মধ্যে এক ব্যক্তি গাড়ি দিয়ে দ্রুত বেগে ছুটে যান। এতে নিহতের সংখ্যা বেড়ে পাঁচে দাঁড়িয়েছে। স্থানীয় সময় গতকাল শুক্রবার রাজ্যের বাগডেবর্গ শহরে ওই হামলার ঘটনা ঘটে। এরপর সন্দেহভাজন হামলাকারীকে গ্রেফতার করা হয়। তিনি সৌদি আরব থেকে জার্মানিতে এসেছিলেন বলে জানা গেছে। হতাহতের বিষয়টি নিশ্চিত করেছেন সাক্সনি আনহাল্ট রাজ্যের মুখ্যমন্ত্রী রেইনার হেসেলস। নিহত ব্যক্তির মধ্যে একটি শিশু রয়েছে বলে জানিয়েছেন তিনি। এছাড়া গাড়ি হামলায় আহত হয়েছেন দুই শতাধিক ব্যক্তি, তাদের মধ্যে অনেকের অবস্থা গুরুতর।
জার্মানির বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, সন্দেহভাজন ওই হামলাকারীর নাম তালিফ। পেশায় তিনি একজন মনোরোগ বিশেষজ্ঞ। বসবাস করেন ম্যাগডেবর্গ থেকে চল্লিশ কিলোমিটার দক্ষিণে বানবর্গ শহরে। দুই হাজার ছয় সালে তিনি সৌদি আরব থেকে জার্মানিতে আসেন। পরে দুই হাজার ষোলো সালে দেশটিতে তাকে শরণার্থী হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। জার্মান পত্রিকা ডের স্প্রিট গেলের তথ্য অনুযায়ী এ তালেব সম্পর্কে জার্মান কর্তৃপক্ষকে এরই মধ্যে তিনবার সতর্ক করেছিল সৌদি কর্তৃপক্ষ। এছাড়া পুলিশ জানিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি ইসলামা বিদ্রোহী হিসেবে পরিচিত। তবে কী কারণে তিনি হামলা চালিয়েছেন তা এখনও স্পষ্ট নয়। পানামা খাল নিয়ে ট্রাম্পের হুঁশিয়ারি। পানামা খাল নিয়ে নতুন বার্তা দিলেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি হুমকির সুরে বলেছেন যে যুক্তরাজ্য পানামা খাল আবার দখলে নিতে পারে। খবর রয়টার্স ও নিউ ইয়র্ক পোস্টের। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে শনিবার ট্রাম্প বলেন, পানামা যদি গুরুত্বপূর্ণ এই জলপথটি গ্রহণযোগ্যভাবে ব্যবস্থাপনা করতে না পারে তাহলে এই খালকে তিনি যুক্তরাষ্ট্রের হাতে দেওয়ার জন্য দাবি করবেন। তিনি পানামাকে অভিযুক্ত করেছেন যে এই খাল ব্যবহারের অতিরিক্ত অর্থ মাগুল দিতে হচ্ছে। ট্রাম্প বলেন, পানামা খালের উপর চীনের কোনো প্রভাব থাকুক তিনি এ ব্যাপারে সতর্ক করে দিয়েছেন। তিনি তার দ্বিতীয় পোস্টে লিখেছেন, চীনের অবশ্য পানামা খাল ব্যবস্থাপনা করা উচিত হবে না। রয়টার্স বলেছে, মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের এমন দাবি বিরল।